মনমোহিনীর শারদিয়া বাম্পার অফার, মাত্র 2000 টাকার কেনাকাটায় লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিন বাম্পার প্রাইস 4 হুইলার গাড়ি সহ fridge, LED TV, washing machine, 2 wheeler গাড়ি। শর্তাবলী প্রযোজ্য। প্রায় 15 দিন ধরে লাগাতার পদ্মার ভাঙন চলছে লালগোলায়। কয়েকদিন ধরে আরও তীব্র হয়েছে এই ভাঙন। ভাঙনের আতঙ্কে ঘুম উড়েছে পদ্মাপাড়ের বাসিন্দাদের। প্রায় 15 দিন ধরে একটু একটু করে ভাঙতে শুরু করে লালগোলার তারানগরের পদ্মার পাড়। সেই সময় প্রায় 60 বিঘের কাছাকাছি জমি তলিয়ে গেছে পদ্মায়। গত কয়েকদিনে ভাঙনের তীব্রতা বেড়েছে অনেকখানি। নতুন করে প্রায় 30 বিঘে ফসলি জমির গ্রাম গ্রাস করেছে পদ্মা। নদীর এই ভয়াল রূপ দেখে ঘুম উড়েছে তারানগরের বাসিন্দাদের।
ভাঙনে লেগে বাড়িতে যাইতে পারি না তো, নদী ধারে এসে বসে থাকছি। আর নদী থিয়ে মানে ঘরে ঘুমাইতে পারছি না, ঘুম আসে না খুব। আর জায়গা থলও নাই, দেখলেন বিড়ি বাঁধছি খাচ্ছি, এর জায়গা থল কী করে কিনবো? নদী এক চাপের পর বাড়ি দেখলেন তো কী করে আমরাকে তো দেখতে হবে। আমরা সারাদিন আমরা এই বিড়ি বাঁধে বাদ দিয়ে আমরা পদ্মা ধারে এসে বসে থাকছি, সব সময়তেই পদ্মা ধারে এসে বসে থাকছি। ঘরে যায় ঘুমাইতে পারি না, কাজ করতে পারি না, কোনো কিছু করতে পারি না খুব।
নদীর পাড় থেকে মাত্র 15 থেকে 20 মিটার দূরেই শুরু হয়েছে বসতি। এইভাবে নদী ভাঙতে থাকলে সেই বসতি নিশ্চিহ্ন হয়ে যাবে আশঙ্কায় নদী পাড়ের বাসিন্দারা।
বিশাল ভাঙন, মানে যে ভাঙন কন্ডিশনে আছে এখান থেকে আমাদের Lalgola অব্দি, তারানগর অব্দি, দুর্গাপুর অব্দি এলে সব চলে যেতে পারে নদীর গর্ভে। যে কন্ডিশনে দাঁড়িয়ে আছে এখন, মানে এনি টাইম চলে যেতে পারে নদীর গর্ভে। এরকম দাঁড়াতে আমরা দাঁড়িয়েছি। কোনো এমপি এমএলএ আমাদের কাছে আসে কেউ আসে না, সান্ত্বনা দিয়ে কথা বলতে পারছে না, কোনো কাজ করছে না। আর এই যে দুখান বাঁশের কাজ হচ্ছে এখানে, এই বাঁশের কাজ হয়ে কী হবে? এতে কিচ্ছু হবে না, কোনো রোজই হবে না।
ভাঙন প্রতিরোধে স্থানীয়ভাবে বাঁশ ও বালির বস্তা দিয়ে ভাঙন রোধের কাজ শুরু হলেও তা নিয়ে প্রশ্ন উঠছে।
এই পদ্মাটা আমি যদি প্রথম থেকে বলতে যাই, মোটামুটি এক বছর আগে প্রায় আপনার 40 বিঘা দূরে ছিল পদ্মাটা। সেখানে প্রথমে কাটে, কাটার পরে আপনার সরকারের লোক আসে, দেখে কাজ হবে কাজ হবে, এসে গোটাপ হয়ে যায়, কোনো কাজের কোনো উদ্যোগই হচ্ছে না। তারপরে এখন ভয়াবহ যে দুর্ঘটনাটা হয়েছে, মোটামুটি 15 দিন থেকে গ্রামবাসী ঘুমাইতে পারছে না। আস্তে আস্তে নদী কাটতে কাটতে একেবারে একটা বলখেলা ফিল্ড ছিল, সেটাও কেটে গেল, নদীর তলায় চলে গেল। এখন দেখুন এখনও ভাঙছে।
বাতাস এসে মানে পাহাড়ের গায়ে ধাক্কা লাগছে, তলটা কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে, তারপর চাপটা পড়ছে, মাটিতে বাড়ি মারছে, ঢেউয়ে বাতাসের পর ঢেউ তৈরি হয়েছে, ঢেউয়ে তলে তলে বাড়ি মারছে, তলে বাড়ি মেরে চাপটা ধরছে।
মানে পদ্মার জল এসে মাটিতে বাড়ি মারছে, তল থেকে তল থেকে বালি।
এই এক একটা চাপ 5 কাঠা 4 কাঠা করে নিচ্ছে, এক বারে নিচ্ছে, এভাবে তল তল বসিয়ে নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি 10 কাঠা মিলিয়ে একটা চাপ নিয়েছে।
স্থানীয় পঞ্চায়েত সদস্যের দাবি, ভাঙন রোধে কাজ শুরু হলেও কাজের গতি না থাকায় কাজ বন্ধ করা হয়েছে।
গত 29শে আগস্ট
থেকে ভাঙন আরম্ভ হয়। তারপর আপনার আমরা বিএসএফকে জানাই, বিএসএফের সহযোগিতায় আর আমাদের এলিগেশন দপ্তরের সহযোগিতায় গত 4 তারিখে একটা টেন্ডার হয়। 8 তারিখে রাত্রে আমি পদ্মা ভাঙন আবার আরম্ভ হয়, আমি ওখানে যাই, কন্ট্রাক্টরকে ফোন করলাম, দাদা আমাকে বাঁচান, আসুন, আপনি কাজটা পেয়েছেন, কাজটা তড়িঘড়ি আরম্ভ করুন, এমার্জেন্সি কাজ। তিনি বললেন, দাদা আমি কালকে আসছি। কাল পরের দিন 9 তারিখে এলো। 9 তারিখে 3টে বাঁশ ফেলে আপনার আরম্ভ করা হলো কাজ। 10 তারিখ থেকে কাজ চলছে, কন্ট্রাক্টর এখনও আসছে না। কন্ট্রাক্টরের কাজ কতদূর কী হলো না হলো ও বুঝিয়ে দেবে গ্রামবাসীকে। লেবারের টাকা কম দিচ্ছে, তার জন্যে লেবার কাজ করছে না। আজকে কাজটা বন্ধ করা হয়েছে, কন্ট্রাক্টর আসবে, তারপর পুনরায় কাজ চালু হবে।
ভাঙন নিয়ে পঞ্চায়েত প্রধানের বিষয়টি বিডিও, সেচ দপ্তর ও মহকুমা শাসককে জানিয়েছেন। তবে ভাঙন রোধে বোল্ডার পিচিং না হলে এই ভাঙন রোখা যাবে না বলেই মনে করা হচ্ছে।
70 বিঘা পর্যন্ত যখন ভাঙন প্রায় নদী গর্ভে চলে গেল, ইসলামউদ্দিনের বাড়ি থেকে আমাদের বিএসএফ যে 3 নম্বর যে পয়েন্ট আছে সেই 3 নম্বর পয়েন্ট পর্যন্ত, তখন আমরা এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানালাম যে আমাদের এই ভাঙনটা শুরু হয়েছে। আমরা বিডিও সাহেবকে জানাচ্ছি, ইরিগেশন দপ্তরকে জানিয়েছি। রিসেন্ট আমরা জানিয়েছি গত দুদিন আগে, যেটা আমাদের ব্লক এসডিও সাহেব এসেছিলো, এসডিও সাহেবকে বলেছি। আমরা ফার্দার আবার পরশু দিনকে একটা ভাঙন শুরু হয়েছিল, সেখানে প্রায় যে একটু জায়গা ডাঙা ছিল সেই জায়গাটা মানে টোটালটা আবার বিঘা 30-এর মতো জমি নষ্ট হয়ে গেছে ফসলের জন্য। তো আমরা চাইছি যে একটা স্থায়ী সমাধান। আমরা চাইব যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে যদি আমাদের যে ঠিক সঠিক টাইমে যে পদ্মা ভাঙনের যদি কাজটা হয়, তো আমাদের বিলবরা কোপড়া গ্রাম পঞ্চায়েত ভাঙবে। আজকে বিলবরা কোপড়া গ্রাম পঞ্চায়েত ভাঙতে ভাঙতে এমন জায়গায় পৌঁছে গেছে, আমার মনে হয় যে এরকম ভাঙন যদি কন্টিনিউ চলে তো আমাদের বিলবরা কোপড়া গ্রাম পঞ্চায়েত নিশ্চিহ্ন হয়ে যাবে আমার মনে হয়। আমরা চাইছি যে একটা স্থায়ী সমাধান, যে কীভাবে বোল্ডার পিচিংয়ের মাধ্যমে কাজটা হবে, এবার কাজটা করলে মানে খুব ভালো হবে।
যদিও গত কয়েক বছরে এদিকে যেমন সামসেরগঞ্জের মানুষ ভিটেমাটি হারাচ্ছেন, একই ছবি লালগোলাতেও উঠে আসছে। পদ্মার ভাঙন থেকে বাঁচতে এখন পাড় বাঁধানোর দিকেই তাকিয়ে লালগোলার পদ্মাপাড়ের বাসিন্দারা। lalgola থেকে মনোয়ারুল ইসলামের রিপোর্ট, IMAGIN COMMUNITY MEDIA.